হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসবো নাটোর জেলা নাটোর রাজবাড়িতে, যা একটি ঐতিহাসিক জিনিস, রানী ভবানীর বাসভবন, যা ইতিহাসের পাতায় লেখা আছে রানী ভবানীর নামে একটি রাজবাড়ি, বা এখানে পরিচিত আছে পাগলা রাজা রাজবাড়ি। সেটি আজকে আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। চলুন ঘুরে আসি রাজবাড়ি থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি জলটুঙ্গি পুকুরের কাছে, যেটি রাজবাড়ির স্মৃতি বহন করে এখনও চলতেছে। সেই পুকুর ঘাটে আমরা এখন যাব, যাই দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে জলটুঙ্গি পুকুর, যা রানী ভবানীর আমলে এই পুকুরটি খনন করা হয় রাজবংশীয়দের স্নান করার জন্য। এখনও এই পুকুরটি রাজবংশীয়দের স্মৃতি বহন করে চলতেছে, যা পুকুরের বিশালতা অনেক বড়, গভীরতাও অনেক। এরকম আরও একটি পুকুর আছে, যে পুকুরে রানী ভবানী স্নান করতো, সে পুকুরটিও আপনাদের দেখাবো। আপনারা এখানে আসলে ঘোড়ার গাড়ির মাধ্যমে ঘুরতেও পারবেন সারা রাজবাড়ি। আপনারা ঘোড়ার গাড়ির মাধ্যমে সারা রাজবাড়ি ঘুরে বেড়াইতে পারবেন। তার আগে ঘোড়ার গাড়ি চালকদের সাথে আপনাদের কন্ট্যাক্টের মাধ্যমে যেতে হবে। ঘোড়ার গাড়ি সারা রাজবাড়ি করতে কত করে নেন কাকা?
120 টাকা গাড়ি।
এক একজন 120 টাকা নাকি? হ্যাঁ, চারজন 120 টাকা, তাহলে 30 টাকা করে পার মাথা। আপনার এই জায়গা ঘুরতে আসলে পার পিস এক একজন 30 টাকা করে নেবে, চারজনের সিট এই জায়গা, এক এক গাড়িতে চারজনের সিট, মোট 120 টাকা করে ভাড়া নেবে। আপনারা যদি ঘোড়ার গাড়িতে ঘুরতে চান তাহলে ঘোড়ার গাড়িতেও ঘুরতে পারবেন। আবার যদি কেউ যদি মনে করেন না আমরা ঘোড়ার গাড়িতে উঠবো না, পায়ে হেঁটে ঘুরবো, তাও ঘুরতে পারবেন।
কোনো সমস্যা নেই।
কিন্তু প্রথমে আপনাদের গেটের থেকে প্রবেশ করতে হলে টিকিট কাউন্টারের থেকে টিকিট সংগ্রহ করতে হবে, তারপর আপনারা রাজবাড়িতে প্রবেশ করতে পারবেন। এখন আমরা রাজবাড়ির মূল ফটকে ঢুকবো, মূল ফটকটা আপনাদের দেখানোর চেষ্টা করব। না।
Ice cream, ice cream.
আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটিতে বলা হতো নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা। আমরা সে বৈঠকখানার ভিতরে প্রবেশ করব, আপনাদের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব বৈঠকখানা। এই সেই বিশাল বৈঠকখানা যেখানে এক সময় রাজা, প্রজা, মন্ত্রীদের সময় ছিল, লোকজনে এক সময় লোকজনের প্রহরিত এই জায়গায় বৈঠকখানা হতো, বৈঠক হতো, নানা বিষয় আলাপ আলোচনা হতো এখানে। এই বৈঠকখানাটিও এখন কালের সাক্ষী হয়ে স্মৃতি বয়ে বেড়াচ্ছে, যা একটি প্রাচীনতম জিনিস হিসাবে আকর্ষণীয়। এই নাটোর রাজবাড়িটি নাটোর জেলায় অবস্থিত। আমরা বৈঠকখানার প্রত্যেকটি গেট তালাবদ্ধ দেখতেছি, না হলে ভিতরে প্রবেশ করে বৈঠকখানাটি দেখানো সম্ভব হতো। এখন আমরা যাব মূল রাজবাড়ি, যেখানে রানী ভবানী বসবাস করত, সেই রাজপ্রাসাদটি দেখানোর চেষ্টা করব আপনাদের। চলুন আমরা সেই রাজপ্রাসাদটি দেখে আসি।
আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটিতে বলা হয় গার্ড হাউস, যা একসময় এই রাজপ্রাসাদটি পরিচালনা বা পাহারা দেওয়ার জন্যে যেসব আইন শৃঙ্খলা বাহিনীরা থাকতো তাদের বসবাস বা রেস্টের জন্য এই গার্ড হাউসটি তৈরি করে রানী ভবানী। আমরা এই গার্ড হাউসটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই বিশাল গার্ড হাউসটি রানী ভবানীর শাসন আমলে তৈরি করা হয়। ক্লান্ত নায়েব, আইন শৃঙ্খলা বাহিনী সেই সময়রা চাকরি বা পাহারা দেওয়ার পর ক্লান্ত হয়ে যেত, সেই সময় বিশ্রামের জন্য এই গার্ড হাউসটি তৈরি করে রানী ভবানী। গার্ডেদের তা অপরূপ সৌন্দর্য চুনসুকরি দিয়ে বিল্ডিংটি এখনও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে, যা কল্পনাহীন ডিজাইন, যা এখনকার এই বাড়িটি তৈরি করা সময় এই যে ডিজাইনগুলো আছে তা করা সম্ভব নয়। করা সম্ভব হলেও আগের মতো সে আকৃতি দেওয়া সম্ভব না এখনকার ইঞ্জিনিয়ারদের। আমরা আরেকটি স্থানে যাব যেখানে রানী ভবানী বসবাস করত বা রেস্ট নিত, সেই মূল ফটকে যাব। চলুন। আমরা এখন মূল রাজপ্রাসাদে প্রবেশ করব, যেখানে রানী ভবানী বসবাস করত। আমরা এখন দাঁড়িয়ে আছি রানী ভবানীর যেখানে বসবাস করতো সেই মূল ফটকে, যা মূল ফটকটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে সুবিশাল ফটক, যা রানী ভবানী বসবাস করতে মূল ফটকে, কিছুটা হলেও আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে আশ্চর্য বিষয় হচ্ছে এই বিল্ডিংটি চুন সুখরি দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু এই বিল্ডিংয়ে কোনো বৈদ্যুতিক লাইন নেই। তারপর এই বিল্ডিংটি ঠান্ডা আবহাওয়া পরিবেশ আছে, যা আশেপাশে এই ঠান্ডা আবহাওয়াটি পরিবেশটি কোনো জায়গা পাওয়া সম্ভব নয়। এই বিল্ডিংটি প্রবেশ করার পর একটি ঠান্ডা অনুভব ফিল হচ্ছে, যা থেকে মনে হয় যখন বিল্ডিংটি তৈরি করা হয় রানী ভবানীর জন্য, তখন বিশেষ কোনো কিছু মিশ্রণের মাধ্যমে এই বিল্ডিংটি তৈরি করা হয়, যাতে বিল্ডিংটি সবসময় ঠান্ডা পরিবেশ থাকে, যাতে রানী ভবানীর কোনো কষ্ট না হয় গরমকালে। আমরা আরেকটি ফটকে যাব, যেখানে রানী ভবানী চা পান করতো, সেই কফি হাউসের সামনে যাব। যাই কফি হাউসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বিশাল রানী ভবানীর মূল ফটকটি অসম্ভবীয় ডিজাইনে মোড়ানো, যা দেখার পর চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর ডিজাইনে আকৃতি দেওয়া হয়েছে সেই সময়কালে। আমরা এখন রানী ভবানী কফি হাউসে প্রবেশ করব।
আসতেছো তুমি? আসতেছো কোথায়? কোন জায়গায়? কোন জায়গায় আছো?
বিশাল এরিয়া নিয়ে এই রাজবাড়িটি তৈরি করা হয় সে সময়কালে, যা এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
হ্যালো হ্যালো।
আমরা এখন অন্দরমহলে। আমরা যে সাইডটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে মূল ফটকের পিছন সাইড, যেখান থেকে রানী পুকুরে স্নান করে পিছন সাইডের গেট থেকে তার রুমে প্রবেশ করতো। আমরা সেই স্থানে দাঁড়িয়ে আছি, যা এখানে অনেকগুলো গেট আছে, যা বলা সম্ভব হচ্ছে না কোন গেট থেকে রানী প্রবেশ করত। আমরা এখন সেই পুকুর ঘাটে যাচ্ছি।
এই রাজবাড়িটি অসম্ভব বড়, যা কিছুটা হলেও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ডান সাইডে যে পুকুরটি আছে, এই পুকুরটিতে রানী স্নান করত। এই পুকুরে স্নান করে সে পিছনের দরজা থেকে দিয়ে তার মূল ফটকে প্রবেশ করত। তো পুকুরটিও বিশাল বড়, যা গভীরতা এখনও পর্যন্ত মাপা সম্ভব হয়নি। 12 মাস এই পুকুরে পানি থাকে, যা কোনো সময় শুকায় না। আমরা এখন মূল আকর্ষণে ফিরে যাব, যেটাকে বলা হয় রানী ভবন, যেটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিছুটা হলেও সেই রানী ভবনটি আপনাদেরকে দেখাবো, যেখানে রানী বসে আচার আচরণ, সালিশি বা বৈঠকখানা, বৈঠকের মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করতো। সেই রানী ভবনে আপনাদের নিয়ে যাব। আমরা এখন রানী ভবনে প্রবেশ করব, যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তা কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যা কালে সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। ক্ষত বিক্ষত হৃদয় ভাঙা, ক্ষত বিক্ষত হৃদয় ভাঙা স্থান নিয়ে এখনও স্মৃতিময় হিসেবে দাঁড়িয়ে আছে রানী ভবনটি। আমরা রানী ভবনের ভাঙা অংশের ভিতর প্রবেশ করেছি, যেটিতে বসে রানী সমস্যার সমাধান করার চেষ্টা করতো বৈঠকের মাধ্যমে। আমরা সেই স্থানে দাঁড়িয়ে আছি, যা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এত স্মৃতিময় জিনিসটি অবহেলায় পরিণত হয়েছে, যা দেখে বোঝা যায়। আমরা পাশে আরেকটি রুমে যাব, যাই কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব। আমরা আরেকটি পাশের রুমে প্রবেশ করেছি, যেটিও ধ্বংসের দিকে, প্রায় মৃত বলা যায়।
এখানে কারুকার্যের মাধ্যমে, টেরাকোটার মাধ্যমে কিছুটা আবছা আবছা ডিজাইনও চোখে পড়তেছে, যা মানুষের মুখে মুখে শোনা যায় এটি একটি মন্দির ছিল, যা রানী ভবানী এখানে প্রার্থনা বা পূজা অর্চনা করত। আমরা সেই স্থানটিতে দাঁড়িয়ে আছি, যা টেরাকোটার ডিজাইন এখনও কিছুটা হলেও দেখা যাচ্ছে, কালের সাক্ষী হয়ে স্মৃতিময় স্থান নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। আমরা পাশে আরেকটি বিল্ডিংয়ে যাব, সেই বিল্ডিংটিও দেখানোর চেষ্টা করব।